তাই বন্ধুগণ, 6 লক্ষ শূন্য পদে দুর্নীতিহীন নিয়োগের দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চের যে লড়াই, সেই লড়াইকে আরো এগিয়ে দিন। আগামী 6 এবং 7ই মার্চের ধর্মঘট সফল করে দিন এবং এই স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত সরকারকে
আমাদের সাথে প্রচারে রয়েছেন অনিরুদ্ধবাবু, আমাদের ইন্দ্রজিৎ বাবু, আমাদের তারাদা পোস্টারে আঠা মারছেন, আমাদের শ্রীবাস স্যার রয়েছেন, সৌগতদা রয়েছেন। এই পোস্টারিং চলছে এবং
পশ্চিমবাংলার সরকারি পরিকাঠামো প্রদান করে থাকে, তাদের 32% মহার্ঘ ভাতা যেটা এখনো বাকি, সেই মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে শ্রমিক কৃষকের ঘামের মূল্য যেভাবে সরকার চুরি করে দিচ্ছে, তার বিরুদ্ধে একটা
আমার পেছনে দেখো সাউন্ডটা আসছে কিনা।
দৈনিক মজুরি মানে 220 টাকা, অর্থাৎ মাসে 6,600 টাকা। অর্থাৎ একজন শ্রমিকের কাছ থেকে 6,600 টাকা মাসে চুরি করে নিচ্ছে এই সরকার। তার বদলে আপনারা দেখে থাকবেন লক্ষ্মীর ভান্ডারের নাম করে একজন শ্রমিকের ঘামের মূল্য চুরি করে এই সরকার মেলা খেলা নাচ গান এইসব করে যাচ্ছে।
আমাদের অনিরুদ্ধ বাবু
তাই সংগ্রামী যৌথ মঞ্চের শ্রমিক কৃষকের জন্য
আগামী ৩রা মার্চের মহাসমাবেশ
অর্থাৎ 40%
এবং 3 তারিখ
সেই 40% মহার্ঘ
এবং আগামী 6 এবং 7ই মার্চের সমস্ত সরকারি অফিস আদালত, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের যে ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ,
তার জন্য
তার পোস্টারিং শুরু হচ্ছে এবং জনসংযোগ যাত্রা শুরু হচ্ছে। এবং জনসংযোগ যাত্রায় এই সাধারণ মানুষরা দেখছেন।
শিক্ষিত যার চাকরি হচ্ছে।
দুর্নীতি আর দুর্নীতি। সে আপনার ঘরের সন্তানটা যে
কিছু বলবেন?
কত তারিখে প্রোগ্রাম হবে?
দুর্নীতি ছাড়া চাকরি পাচ্ছে না,
3 তারিখ
3 তারিখ মণি মাঠে
সেই দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে।
ওইখান থেকে মিছিল হয়ে এখানে আসবে।
সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে।
মাঠে আসবে।
এই যে একজন হকার ভাই, সেই হকার ভাইয়ের
আপনি কোথায় থাকেন?
ধর্মতলা থাকে, যেখানে ধর্মমান চলছে তো ওইখানে থাকি।
স্বার্থে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। তাই বন্ধুরা,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আমাদের বিহার, এখানে আমাদের বাবু বাজার ভি ক্লাস মধ্যে বাড়ি আছে।
আমরা কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আগামী 6 এবং 7ই মার্চের ধর্মঘটের সমর্থনে পোস্টারিং এবং ক্যাম্পেনিং করতে এসেছি। যে শিক্ষিত প্রজন্মের চাকরি নেই, যাদের মাথায় হাত নেই, নারীর সুরক্ষা নেই, সেই নারীর সুরক্ষার দাবিতে সংগ্রামী যৌথ মঞ্চ আজকে 395 দিন ধরে শহীদ মিনারে পড়ে আছে, অবস্থানে বসে আছে।
কাঠা নেই?
আর 10 বার মারা।
লাগাতার অনশন আজ 37 দিন। কিন্তু এই সরকার নির্বিকার, এই নির্লজ্জ বেহায়া সরকার তিনি নির্বিকার। শহীদ মিনারে আপনার ঘরের সন্তানটা 37 দিন ধরে কিছুই খায়নি। আমরা প্রতিবাদ জানাতে এসেছি, আমরা আপনাদের বলতে এসেছি, আগামী 3রা মার্চ রানী রাসমণি অভিনয় পর্যন্ত যে সমাবেশ, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সেই সমাবেশে দল দল যোগদান করুন। আমরা বলতে এসেছি আগামী 6 এবং 7ই মার্চে যে ধর্মঘট, পশ্চিমবাংলার সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস আদালত কোর্ট কাছারি স্তব্ধ করে দিন।
পোস্টারিং চলছে। এখন আমরা ধর্মতলার এই মোড়ে রয়েছি,
এই স্বৈরাচারী সরকারকে আপনারা বুঝিয়ে দিন।
যেখানে মেট্রোর কাজ চলছে, সেই অঞ্চলে পোস্টারিং চলছে।
এই সংগ্রামী যৌথ মঞ্চ মানুষের জন্য হচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের ঘরের সন্তানের ভবিষ্যৎটা সুনিশ্চিত করার জন্য যাতে দুর্নীতিহীন নিয়োগ হয়, যাতে নারীরা সম্মান চুরি না হয়, নারীরা যেন মর্যাদা ফিরে পায়,
শ্রীবাসবাবু রয়েছেন আমাদের সাথে পোস্টারিংয়ে এবং জনসংযোগ কর্মসূচিতে মাইক সহযোগে সুমনবাবু রয়েছেন, আমাদের ইন্দ্রজিৎ বাবু রয়েছেন, আমাদের অনিরুদ্ধ স্যার রয়েছেন,
কামের প্রকৃত কামের মূল্য পায়।
আমাদের তারাদা এই পোস্টারিং করছে, আঠা মারছে পোস্টারে।
7ই মার্চে যে ধর্মঘট হয়েছে, সেই ধর্মঘট পালন করবে। পশ্চিমবাংলাকে স্তব্ধ করে দিন। আমরা কলকাতার প্রাণকেন্দ্র ধর্মতলায় আমরা প্রচার করতে এসেছি। আগামী দিনগুলোতে আপনারা দেখবেন সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় অফিস আদালত কোর্ট কাছারিতে আমরা আমাদের সৈনিকরা পৌঁছাবে। আপনাদেরকে আমরা আবেদন জানাই, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সেই আগামী 6 এবং 7 তারিখের যে ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করে তুলুন। পশ্চিমবাংলার সমস্ত স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় সরকারি প্রতিষ্ঠানকে ধর্মঘটের মাধ্যমে স্তব্ধ করে দিন এবং আপনারা পাশে থাকলে আমরা সেই দাবি আমরা এই সরকার আমাদের পশ্চিমবাংলাকে সরকারি সরকার তিনি কিন্তু মানতে বাধ্য হবেন।
সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে শ্রমিক কৃষকের জন্য, সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে শ্রমিকের যে ঘামের মূল্য চুরি করে নিচ্ছে, সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এই স্বৈরাচারী সরকার তাদেরকে বেছে বেছে ট্রান্সফার করছে, বদলি করছে, সেই বদলির বিরুদ্ধে লড়ছে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে। আপনার ঘরের যে শ্রমিক ভাইটির জন্য সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে, যাদের ঘরে সেই জন্য লড়ছে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে সন্দেশখালীর মাধ্যমে সম্মান রক্ষার দাবিতে। তাই আগামী ৩রা মার্চের সমাবেশ এবং আগামী ৬ এবং ৭ই মার্চের যে ধর্মঘট, সেই ধর্মঘটকে সফল করে তুলুন। বন্ধুগণ, আমরা আজকে ছুটির দিনে সীমাবদ্ধ মাইকের আওয়াজের মাধ্যমে, কারণ আপনারা জানেন এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই আমরা কোন ছাত্রছাত্রীদের সমস্যা যাতে না হয়, তাই বাইকের আওয়াজ 90 ডেসিবেলের নিচে রেখেই আমরা প্রচার এসেছি। আগামী ৬ এবং ৭ই মার্চের ধর্মঘট সফল করুন। এই স্বৈরাচারী সরকারকে বুঝিয়ে দিন যে দাবি আদায় হয় আমাদের দাবি মেনে নাও, তা নাহলে আগামী দিনে আগামী লোকসভা নির্বাচনে আপনারা বুঝিয়ে দেবেন। সেটা বোঝানোর জন্য আপনারা আগামী ৬ এবং ৭ই মার্চের ধর্মঘটকে সফল করে তুলুন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। বন্ধুগণ, পশ্চিমবাংলায় এখন শিল্পের অবস্থা একেবারে কিচ্ছু নেই, সব শ্মশান হয়ে গেছে। যেমন করে জীবনটা শ্মশান হয়ে গেছে।
কলকাতার রাস্তায় এভাবেই সংগ্রামী যৌথ মঞ্চের সংগ্রামী সাথীরা
শিক্ষিত বেকাররা কোথায় যাবে? দেখতে পারবেন,
পোস্টারিং করছে।
যাবেন, দেখতে পাবেন পরিযায়ী শ্রমিকরা কেরালা,
আজকে ধর্মতলার আশেপাশের বিভিন্ন চত্বরে এই পোস্টারিং এবং জনসংযোগ কর্মসূচি চলবে।
ধান পোতা
আগামী ৩রা মার্চের কলকাতার শহীদ মিনারে মহাসমাবেশ এবং আগামী ৬ এবং ৭ই মার্চ সরকারি স্কুল, কলেজ, অফিস, আদালত সমস্ত জায়গায় ধর্মঘটের জন্যে এই পোস্টারিং চলছে এবং জনসংযোগ কর্মসূচি চলছে।
আমার পশ্চিমবাংলায়
এই সংগ্রামী সাথীরা এগিয়ে চলছেন।
40%
এখন আমরা ধর্মতলার এই মোড়ে রয়েছি।
দৈনিক ভাতা 220 টাকা।
আপনারা নিশ্চয়ই এই জায়গাটি পেয়ারলেস হোটেল, তার সামনে যে ধর্মতলার মোড় রয়েছে সেই ধর্মতলার মোড়ে আমরা এখন রয়েছি, LIC building.
কারখানা করে রেখেছে এই
আমাদের সংগ্রামী সাথীরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় পোস্টারিং করার জন্যে।
প্রাণকেন্দ্র ধর্মতলায় আমরা প্রচার করতে এসেছি।
আমাদের সাথে পোস্টার
যারা পথ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, হকার ভাইরা যারা আপনারা শুনছেন, আমরা সংগ্রামী যৌথ মঞ্চ রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছি।
এই সরকার সমস্ত স্তরের মানুষের সাথে যে দুর্নীতি করছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই প্রচার এবং পোস্টারিং কর্মসূচি।
আমরা সন্দেশখালীর মা বোনদের পাশে থাকতে এসেছি। তাই বন্ধুগণ,
সরকারি 5 লক্ষ সরকারি বিভিন্ন রকম দপ্তরে 6.5 লক্ষ শূন্য পদে সরকার নিয়োগ করছে না। এর আগে আপনারা দেখেছেন যে গতকাল একটি অর্ডার জারি করেছে, সেখানে বলছে
এখানে আমাদের সৈনিকরা
যে শূন্য পদগুলোতে
পোস্টারিং করছেন।
নিয়োগ করবে, কিন্তু কিভাবে নিয়োগ হবে, শূন্য পদে স্থায়ী নিয়োগ অস্থায়ী নিয়োগ কিছুই বলছে না।
আগামী 6 এবং 7ই মার্চের ধর্মঘট সফল করার জন্য আমরা জেলায় জেলায়
ভোটের আগে এই রকম ললিপপ দেওয়া এই সরকারের অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু আমরা চাই স্থায়ী পদে, এই স্থায়ী শূন্য পদে সরকারি যে 6.5 লক্ষ পদ আছে সেই পদে স্থায়ী নিয়োগ চাই, যাতে আমার রাজ্যের বেকার শিক্ষিত ভাই বোনেরা যারা পড়াশোনা করে বিভিন্ন রকম ট্রেনিং করে রয়েছে তারা যেন এই চাকরিগুলো পায় এবং তাদের যেন কাজের খোঁজে বাইরে চলে যেতে না হয়। আমাদের এই প্রচার সেই সমস্ত মানুষদেরও জন্যে, তাদের সাথেও আমরা আছি। আপনারা নিশ্চয়ই জানেন যে 1% ডিএ বৃদ্ধি হলে দৈনিক মজুরি 6 টাকা বৃদ্ধি পায়। সেই হিসাবে যদি সরকারি কর্মচারীদের বকেয়া 32%, আজকে আবার ঘোষণা হয়েছে 4%, কেন্দ্রীয় সরকার আজকে ঘোষণা করেছে, অর্থাৎ বঞ্চনার পরিমাণ আমাদের 36% গিয়ে দাঁড়িয়েছে। এই 36% বকেয়া যেটা দাঁড়িয়েছে, সেই 36% যদি বকেয়া সরকার পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া দিয়ে মিটিয়ে দেয়, তাহলে একজন দৈনিক লেবার তার প্রতিদিনের মজুরি বৃদ্ধি পায় প্রায় 224 টাকা, অর্থাৎ মাসে প্রায় 6,000 টাকার ওপরে। বুঝতে পারছেন যে আপনাদের কিভাবে বঞ্চিত করছে এই সরকার। আমরা এই প্রচার অভিযান এবং পোস্টারিং কলকাতার বিভিন্ন জায়গায় আজকে করব। আপনারা সাথে থাকুন এবং এই কর্মসূচিতে আমরা আবার আমি লাইভে আসব এবং আপনাদের বিভিন্ন আপডেট দিতে থাকব। নমস্কার।
নমস্কার।